আমাদের মনের আজকে আশা যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আলহামদুলিল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ গঠিত হয়েছে আল্লাহ রহমদের বাস্তবায়ন হবে তার বাস্তব নমরা আজকে সম্মেলন বিভিন্ন দিক থেকে আজকে দেশের অবস্থা ইসলামের অবস্থা এবং মানব মানবতার যে কোন পর্যায়ে শেষ অবস্থায় পৌঁছে গেছে মানবতা বলতেই নাই আলোচনা বিভিন্ন দিক থেকে আপনারাও করেছেন দায়িত্বশীলও করেছে এখন কথা হলো বাস্তবায়ন বাস্তবায়নের জন্যে আমি আপনাদের সামনে আয়াসরিক তেলাবাদ করেছি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমাদের ভয় চিন্তা নাই তোমরাই বিজয় হবে মোমেনের চরিত্র অর্জন করা লাগবে আর মোবেনের চরিত্র সর্বোচ্চ মোবেনের সেপাত বা গুণ ছিল সাহাবাই কেরামদের পক্ষে সাহাবাই কেরামদের কী চরিত্র ছিল আল্লাহ তাদের প্রশংসা করছে আশিদ্দা ও আলাল কুফা রুহামা উ ভাইয়াহু তাওয়া হুম রুখ কাহান সুয্যাদাই আব্দাবু রহাত্লাহ মিয়াম্লাহ হুম ফি মুজু হিম মিন আসারে সুজুদ এই গুণ যদি আমরা অর্জন করতে পারি এমন কোনো শক্তি নাই জাল্লার রহমানের ঠেকায় রাখতে পারবে সেই চরিত্র অর্জন করার জন্য বিশেষ করে আবার স্মরণ করায় দেওয়ার জন্য আমি আমাকে আমাদের সকল দায়িত্বশীলদেরকে আমি বিশেষ করে আবার অনুরোধ করতেছি আর সাথে সাথে দেশের অবস্থা তো আপনারা জানেন আর ইসলাম মানবতার অবস্থা তো জানেন যে বর্তমান সরকার যে কার্যক্রম পরিচালনা করতেছে ভারতের পরামর্শ ভিত্তি আজকে আমাদের দেশের জনগণের বাক স্বাধীনতা রাজনৈতিক যে দলগুলো বাংলাদেশে রয়েছে দেশের কল্যাণ ইসলাম মানবতার কল্যাণের জন্যে তাদের উপরে যে জুলুম নির্যাতন ইস্টিম লোড়ার যেটাকে বলা হয় জুলুমের সেটা পরিচালনার মাধ্যমে আজকে সব স্তব্ধ করে দেওয়ার মতো পরিবেশ তৈরি করেছে কিন্তু আসলে বর্তমান আমি বলবো এটা জালিমশাহী সরকার তার তো জানা নাই যে ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় ফেরাউন বনে ইসরায়েলকে ধ্বংস করার জন্যে তার এমন কোনো শক্তি নাই যেটা বাস্তবায়ন করে করে নাই কিন্তু সেই ফেরাউনকে কিন্তু একদিন নীল দরিয়ার ভিতরে ডুবে ধ্বংস হইতে হয়েছে এইভাবে কালোরের ইতিহাস নমরুদের ইতিহাস আপনারা এই বাংলাদেশের ইতিহাসগুলোই দেখেন না তাম দুনিয়ার ইতিহাস কখনই জালে যত শক্তিশালী হোক কিন্তু যখন একাত্রিত হয়ে আমরা শুনছি দেখছেন না যে বাঘ তো বাঘের রাজা এই জঙ্গলে কিন্তু ছোট ছোট প্রাণী যখন একাত্রিত হয়ে যখন ওর উপরে ঝাঁপাইয়া পড়ে তখন কিন্তু ওপরে দিক দিক পাই এটা ধ্বংস হতে বাধ্য এখন বাংলাদেশের সমস্ত জনগণ এবং যারা বিশেষ করে ইসলাম প্রেমিক দেশপ্রেমিক এবং মানবতা প্রেমিক রয়েছেন তাদেরকে বিশেষ করে অনুরোধ করবো এখন আমাদের বসে ঘুমিয়ে থাকার সুযোগ সবাই এখন কিন্তু মোটেও নাই সবাইকে আমি অনুরোধ করছি আসেন ইসলামকে রক্ষার জন্যে দেশকে রক্ষার জন্যে মানবতার কল্যাণের জন্যে আমরা সবাই পরামর্শবিত্তিক যদি একাত্রিত হয় যদি আজকে আমরা অবস্থান তৈরি করতে পারি এ শক্তি যত বাতিল হোক বলগা শক্তি হোক আমেরিকার শক্তি হোক যত শক্তিশালী শক্তি হোক সব বাংলার জমিনের মধ্যে तमाम দুনিয়ার মধ্যে মাটির মিকে আমরা উঠতে পারবই ইনশাআল্লাহ করে সাধন ভয় আছে নাকি না ভয় থাকবে না আল্লাহ আমাদেরকে বলছে কোন ভয় নাই তোমরাই বিজয় হবে তাই সেই হিসেবে আমি বেশি কথা লম্বা না করে নিজেদের বিচারে কোন দল সমালোচনা বাদ দেন আজকে ঘরের ভিতরে আগুন লেগেছে ইসলামের ঘরে দেশের ঘরে আগুন লেগেছে আর আজকে বসে বসে আমরা নিজেদের দোষ এবং যেটা বিবাদ বলা হয় এক অপরাধ আলোচনার বিরুদ্ধে বিভিন্ন ধরনের আমরা তো আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো কিন্তু তারপরেও তো আমাদের এই দুর্বলতা এই কারণে আসে আর সাথে সাথে যে পরামর্শগুলো আসছে তিন শর্ত তিন শবক এবং বিভিন্ন বিষয়ে যদি আমরা কার্যক্রম পরিচালনা করতে পারি আমি সারা দেশে সফর করার পরে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন অঙ্গনের পেশাজীবী তাদের সাথে যখন আলোচনা করছি তখন আমি দেখছি ইসলামী আন্দোলনের প্রতি সবাই কিন্তু একটা আন্তরিকতা তৈরি হয়েছে আর এই আন্তরিকতা ধৈরে রাখার দায়িত্ব কিন্তু বিশেষ করে আপনাদের এর জন্য আজকে সম্মেলন আপনারা দেখেন বাংলাদেশের ইতিহাস বাংলা যাদেরকে বলা হয় কমিউনিস্ট যাদেরকে বলা হয় যারা ইসলাম বিশেষ করে অনেকটাই নীতি আদর্শ তারা পছন্দ করতে চায় না কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে যখন তাদেরকে দেশের জন্যে এই কল্যাণের জন্য মানবতার যখন আমরা তাদেরকে আহ্বান করেছি এক টেবিলে একত্রিত এই সমস্ত ওই বান্দলগুলো একত্রিত হওয়ার ইতিহাস বাংলাদেশের নজির আমার জানা নেই এই কথার মাধ্যমে কি কী বুঝাতে চাই তাদের ভিতরে একটা ইসলামী আন্দোলনভাবে আস্থা তৈরি হয়েছে এই আস্থা ধরে রাখার দায়িত্ব তাই সেই হিসাবে আমি বলবো যে আজকে দেশের যে বর্তমান যে চিত্র আমরা লক্ষ্য করছি বর্তমান আমাদের যে অবৈধ প্রধানমন্ত্রী এই আমি নির্বাচন ধোকাবাজি নির্বাচন পাতারো নির্বাচনের মাধ্যমে সাতই জানুয়ারি তারা সরকার গঠন করেছে নির্বাচনের মাধ্যমে আসলে ভারতের এজেন্ডা বাস্তবায়নের জন্যই মূলত এই সরকার কাজ করতেছে আজকে যে চুক্তিগুলো হলো প্রধানমন্ত্রী কি নিজে স্বয়ং বলতে পারবে যে দেশের কোন স্বার্থ একটা চুক্তির ভিতরেও রাখা হয়েছে সে পারবে বিভিন্ন প্রশ্ন প্রশ্ন করেছেন একটা কি সঠিকভাবে দিয়েছে পারে যে প্রতিটা চুক্তি সব ভারতের স্বার্থ বাংলাদেশের এক কথায় কি বারোটা ভাবছে কয়টা ভাবছে বারোটা বলে শেষ অবস্থান যখন হয় তাই সেই হিসাবে আমি বলবো এই সরকার কিন্তু আমাদের দেশে সরকার না এদের বিরুদ্ধে আমাদের অবস্থান তৈরি করা আর ইসলামের অবস্থান তো আপনারা জানেন যে আজকে শিক্ষা সিলেবাসের মাধ্যমে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানদেরকে নাস্তিক বানানোর প্রক্রিয়া ইসলামের নীতি আদর্শ থেকে সরিয়া নেয়ার বিভিন্ন নকশা এই বিভিন্ন প্রক্রিয়া সংস্কৃতির মাধ্যমে আজকে আমাদের ধর্মীয় চেতনা ঐতিহ্য ধ্বংস করার প্রক্রিয়া এগুলো আলোচনা করে আর কি বলবো এখন আমাদের মূল কাজ হলো আমরা এই হ্রাস নেওয়া আমরা পরামর্শ ভিত্তিক যদি আল্লাহ রহমতে আমরা একাত্রিত হতে পারি তাহলে এই ষড়যন্ত্র আল্লাহ রহমতে বাস্তবায়ন বাংলা তৈরি করতে পারবে না ইনশাআল্লাহ আপনাদের সকলকে ধন্যবাদ জানাই আর সাথে সাথে আপনারা জানেন যে এই লক্ষ্যে আমরা আজকে প্রতিটি সম্মানের কথা আপনারা ইঙ্গিত পেয়েছেন আমরা পরামর্শ ভিত্তিক আল্লাহ আমাদের যত দান